তাইফে প্রচুর মেঘ আছে। আজকের পাইলট কিন্তু মিরাজ ভাই, আমি না। এই যে এক হাতে চা আর এক হাতে ড্রাইভ।
মেঘের দেশে যাচ্ছে।
মেঘের দেশে যাচ্ছি আজকে। ওখানে আমরা ফল থেকে আসছি, আর এই যে আমরা পরিষ্কার জায়গায় এখন মেঘের ভেতর থেকে বাড়ি। এই সাইডের মসজিদ আব্বাস, এটা ভিতরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ই আছে, কবরস্থান
হ্যাঁ, জাজিরার ডানা, ঠিক আছে। জাজিরা যে পাঞ্জাব
কবর কি এই জায়গা?
আছে, ভিতরে আছে
বন্ধ একটা রয়েছে, ওটা না।
কবর কবর ভিতরে আছে।
কবরস্থান। হুম,
কবর এই যে পাশে, এই আছে বাম পাশে যে কবর।
না আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবর ভিতরে না,
এই বাঁ পাশে কবর।
হ্যাঁ, না না, এই তো কবর সবই বাম পাশে।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা কবর ভিতরে না, আমি তো শুনছিলাম ভিতরে।
না না, ভিতরে কোনো কবর নেই।
তাই রেখে এই নাম কে
ফুল ভাই
হুম,
না না কোটাকে আবার।
কথা কন না, ঘুমাই গেছেন কে?
এই যে কলা ক্ষেত, এই যে কলা ক্ষেত, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা হযরত আলী,
এই যে কলা এইখানে এইখানে ডালিম বাগান আছে।
কলা কলা ক্ষেত। হুম
এইটা হযরত। এখানে বড় গাছ ছিল, বড় বড় গাছ আগে
ওই দেশে পড়ে গেছে যে।
হুম।
আগে একদম পুরো ইটা লাগে থাকতো। আচ্ছা, তৌহিদ গেছেন জানেন? তৌহিদ।
এই হচ্ছে সেই স্থান যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেছিলেন। এই এই মসজিদের ভিতরে নামাজ পড়তেন।
ভাই, বুড়ির বাড়ি এখানে দুই রাকাত নামাজ পড়তো রাসূলুল্লাহ, সবাই হাজিরও নামাজ পড়তো।
হ্যাঁ, এখন তো এটা বন্ধ, এখন তো এটা বন্ধ করে রাখছে,
এখন এটা বন্ধ করে দিয়েছে সৌদি গভর্নমেন্ট, এটা বন্ধ করে দিছে।
এইটা সেই বুড়ির বাড়ি।
কারণ মানুষে যে আমাদের না ভিড় করে না না বন্ধ করেছে মূলত যে এখান থেকে পাথর নিয়ে যায় শিরিক করে।
মানুষে ভিড় করে, গ্যাঞ্জাম করে, হ্যাঁ শিরিক করে, এটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এটা বুঝেন না,
এই হচ্ছে মূলত মসজিদ।
যেটা হাদিসে নাই এটা দিয়ে করে।
এইখানে এইখানে অবস্থান করেছিলেন।
এটা কি ওই যে
ওই যে ওই যে পাথরটা দেখছো, ওই যে দাগালা, ওই পাথরটার উপরে, ওই পাথরটা নাকি রক্তের মতো মনে আসছে না, হ্যাঁ ওটা নাকি আলান দিয়ে বসছিলেন।
হুম ওই যে ওইটা
আর ও যে পাহাড়ের মাথায় দেখছো, ওটা পাহাড়ে যে পাথরে যে আছে বাঁকা হয়ে, ও যে পাহাড়ের,
এই পাথরে রক্তমাখা অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছিল।
হ্যাঁ এই পাথরে, এই যে পাথরটা, এই পাথরটা ওই যে পাহাড়ের মাথায় দেখা যাচ্ছে হয়তো হালকা,
এটা সেই
এই যে ছোট্ট ছোট্ট মাজরাতে চলে আসি গো।
ওই পাথরটারে ফালাইতে গেছিল, পরে আল্লাহর ইশারায় নির্দেশে পাথরটা নিজেই রুকে গেছে। আজও আছে ওইভাবে, ওই যে পাথরে ঝুঁকে আছে না ওইটা। হুম, আর এই সাইডে যে এইখানে আসছে, এদিকে আসো, এই যে এইখানে, এইখানটা দেখেন, এই দিকে আসো, এদিকে আসো।
মসজিদে তো কোনো নামাজ কিছুই হয় না।
এই জায়গাটা সুন্দর করে ভিডিও করেন।
নামাজ হয় আগে হয়তো, এখন হয় না, কারণ
এই খালিল ভাই, এই এই জায়গাটা সুন্দর করে ভিডিও করে দাঁড়াইল না।
এই তুমিই তো বলতেছ আমার চ্যানেলে যাতে তুমি রিভিউ দাও।
নিচে তো, নিচে তো
ভিডিও করতে আসো, আরে আরেকটু কাছে যাই কথা শোনা তো তাই।
ঠান্ডা লাগতেছে নাকি?
ও
বেশি ঠান্ডা লাগে। এই যে এই যে এটা আছে অজুরখানা, এই মসজিদে নামাজ পড়ার জন্য এখান থেকে অজু করতো। আর এই যে এই জায়গাটার কথা বলা হয় যে জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম এই যে এইখানে এসে বসে, জিব্রাইল আলাইহিস সালাম এইখানে অবস্থান করেছিল, এই জায়গাটার কথা বলে, যে এটা এটার কথা বলে,
মসজিদে নামাজ পড়ার জন্য এখানে প্রচুর জায়গা। ইব্রাহিম ইসলাম যেখানে অবস্থান করছিল।
এটা সেই জায়গা।
আমি আইতাছি ভাই, জাল মুড়ি খাই।
হ্যাঁ, তো সেই পাথরটা যেটা ফেলতে গেছিল। আর এই যে ভাঙ্গাচোরা যে স্থান, এটা যে বুড়ির বাড়ি বলে বলে এটা, এটা হলো সেই বুড়ির বাড়ি। একটু উপরে যাই দেখি।
कोई रंग मंगी सिमट वो टीम किधर था?
ও বাবা, এই এই যে মূলত সেই পাথরটাও ওই যে উপরে দেখা যাচ্ছে ঝুঁকে আছে একেবারে চূড়ায় মাথায়। আর এই যে একটা এসির কম্প্রেসার দেখা যাচ্ছে ছাদের উপরে। মূলত এই জায়গাটা আসছে দুই রেখাত নামাজ পড়ে তাই পাশের জন্য দোয়া করছিলেন। আর এই যে রং জায়গা, এই জায়গাটা রক্তমাক্ত রক্তাক্ত অবস্থায় ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সাইডে গ্রিলের সাথে যে জায়গাটা, এটা মূলত ছিল যে পাহাড়ে পাথর এলান দিছিল। প্রচুর ঠান্ডা, শীতের কাপড় না নাই, শুধু একটা গেঞ্জি গেঁথে শীত লেগে যাচ্ছে। পাশে এই যে দুটো ই দেখা যাচ্ছে সাদা পানির ট্যাঙ্কি, ওর পাশেই যে গিরা একটু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, ওই জায়গাটা মূলত সেই জিবরাইল আলাইহিস সালাম আসছিলেন শুনেছি। কতটুকু সত্য মিথ্যা এটা তো আমরা জানি না, এখানে শোনার পরে মূলত সেই পাথরটা। তার এদিকে উতবা সাহেবের বাড়ি নাকি এদিকে ছিল, এখানে ঘিরে দিয়েছে। আগে আগে উপরে যাওয়া যেত, এখন উপরে যাওয়া যায় না। আসতেছি আসতেছি।
বিড়ালের সাইজটা তো খুব ভালো। হুম,
হ্যালো,
এটা খাবার নিয়ে আসলে ভালো হতো না বিড়ালের লিগে?
ভালোই আছে।